নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমরা রিনিউয়াল এবং তোমরা যারা প্রথম থেকে আবেদন করবে কি কি লাগবে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসে জানাবো। তো তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বর্তমানে শুরু হয়ে গেছে এবং আবেদন চলছে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের দুটো জিনিস সম্পর্কে জানাবো। প্রথম নম্বর হচ্ছে তোমরা রিনিউয়াল কারা করতে পারবে। তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে পড়ো, অর্থাৎ মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, এবং যারা এইচএস পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হয়েছে নতুন জীবনে, অর্থাৎ ভর্তি হওয়ার পর কখনো তোমরা স্কলারশিপে আবেদন করো নাই, তোমাদের জন্য নতুনভাবে আবেদন হবে। এবং যারা আবেদন করে রেখেছো অলরেডি আগের থেকেই, তাদের হবে রিনিউয়াল। যারা প্রথম সেমিস্টার নয়, থার্ড সেমিস্টার, ফিফথ সেমিস্টার রয়েছে, তারা তারা রিনিউয়াল করতে পারবে এবং প্রথম সেমিস্টার তুমি করতে পারবে, সেটা হচ্ছে আবেদন, যেটা নতুন পদ্ধতিতে তোমাদের আবেদন হবে। তো মোস্ট ইম্পর্টেন্ট আমি রিনিউয়াল করা সম্পর্কে একটু জানাচ্ছি, তারপর আমি জানাবো তোমাদের এই কিভাবে তোমরা নতুনভাবে আবেদন করবে। তো মোস্ট ইম্পর্টেন্ট বন্ধুরা, তোমরা যারা রিনিউয়াল করবে, তো রিনিউয়াল করার জন্য তোমরা যারা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার রয়েছে, তোমাদের তিনটা চিজ মোস্ট ইম্পর্টেন্ট লাগবে। তিনটা জিনিস কি কি হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে তোমাদের লাস্ট এবং মানে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুই সেমিস্টারের মধ্যে তোমাদের মার্কশিট লাগবে। আর মাধ্যমিক ক্যান্ডিডেট হয়ে থাকলে বা যারা 11 12 ক্লাসে পাবে তাদের হচ্ছে 11-এর মার্কশিট থাকতে হবে, আর 60%-এর উপরে তোমার রেজাল্ট থাকতে হবে, হলেই তুমি এই স্কলারশিপটা আবেদন করতে পারবে। কথা ক্লিয়ার? অ্যান্ড তোমাদের সেকেন্ড নম্বর লাগবে admission receipt copy. Admission receipt copy লাগবে তোমাদের যে কোনো, অর্থাৎ তুমি ভর্তি হও না কেন, মাধ্যমিক দিয়ে তোমরা 11-এ বা 11 থেকে তোমরা 12-এ উঠো আর তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করবে, তাহলেও তোমাকে অ্যাডমিশান রিসিপ্ট কপি লাগবে। নেক্সট 3 নম্বর মোস্ট ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট। ইউটিলাইজেশন সার্টিফিকেট তোমরা গুগল থেকে ডাউনলোড করতে পারবে, আর এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটি তোমরা সেখানে পিডিএফ আকারে বার করে তোমরা সেই জেরক্স কপি হিসেবে স্যারকে, অর্থাৎ সেই অনলাইন আবেদনের জায়গায় তোমরা সেটি দিতে পারো। এইটি তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, ভালোভাবে কাজে লাগবে। আর এই তিনটি কপি দিয়েই তোমাদের রিনিউয়াল হবে, রিনিউয়াল তোমরা করতে পারবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট 60%-এর উপরে রেজাল্ট থাকা অন্ততই প্রয়োজন। আর যারা বর্তমানে এখনও পর্যন্ত স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করে নাই, তোমাদের জন্য কি লাগবে? তোমাদের জন্য বেশি কিছু লাগবে না, তোমাদের যে রসিদ রয়েছে বা তোমাদের Admission receipt copy and Madhyamik certificate নয়, সেটা হচ্ছে এইচএস সার্টিফিকেট। সরি, একটু বলতে অসুবিধা হয়ে গেল, কারণ আমি যা এসছে আমার মাইন্ড থেকে অভিজ্ঞতা সাহায্য বলছি, কারণ এগুলোই লাগবে। আর নেক্সট তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট আরও একটা বিষয়, তোমরা ভালোভাবে ব্যাংকের নাম্বার এবং আইএফসিএফ কোড একটু চেক করে দেখবে, না হলে কি হয় অনেকেরই টাকা মানে আসতে প্রয়োজন হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রিলেটেড কোনো যদি প্রশ্ন হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের অবশ্যই সহকারে রিপ্লাই দেবো। গুড বাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতদূর পর্যন্ত। Bye bye friends.